তো দৈনিক স্টেটসম্যান শারদীয়া চোদ্দোশো বত্রিশ, একশো টাকা মূল্যের এই পত্রিকাটি দেখতেই পাচ্ছ, একশো টাকা দাম। তো শারদীয় দৈনিক স্টেটসম্যান চোদ্দোশো বত্রিশ, আর এটা একটা গ্লসি মানে কাভার, পাতা উল্টালেই আমরা এরকমভাবে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার শুভেচ্ছা বার্তা দিয়ে শুরু হচ্ছে এই পত্রিকাটি। আর কি কি রয়েছে আমরা একটু দেখে নিই। রয়েছে বিশেষ রচনা, রয়েছে গল্প, গল্পের সংখ্যা বেশ অনেকগুলি, রহস্য গল্পও রয়েছে, রয়েছে রম্য রচনা, এদিকে রয়েছে নিবন্ধ, বিজ্ঞান, ভ্রমণ, কবিতা, রাজনীতি, খেলা। একশো টাকা মূল্য করা হয়েছে পত্রিকাটির। আর তারপরের পাতা উল্টালে আমরা এখানে একটা সম্পাদকীয় পাচ্ছি, এটা তোমাদেরকে একটু পড়িয়ে দিই, ঠিক করে পড়ে নাও। আর তারপর আমাদের কথা, তো কোনটা সম্পাদকীয়, যাই হোক দুটোই পড়ে নাও, বুঝে নাও। আর তারপর এইভাবে শুরু হয়ে যাচ্ছে প্রবোধ কুমার বিশেষ রচনা, শৈলজানন্দ মুখোপাধ্যায় এটি লিখছেন, দেখে নাও। রয়েছে আরও একটি বিশেষ রচনা, শীর্ষেন্দু মুখোপাধ্যায় এটি লিখছেন, এক সময় জায়গা ছাড়তেই হয়। আর সঞ্জীব চট্টোপাধ্যায় লিখছেন আলো ছায়ার পথ পেরিয়ে, এটিও একটি বিশেষ রচনা। দেখছি শেখর বসুর লেখা এই গল্পটি, লেখক ও সিনেমার গল্প। বলে নিই, পৃষ্ঠা কিন্তু অসাধারণ এই পত্রিকাটির, হুম খুব অসাধারণ পৃষ্ঠা, মানে বইয়ের মতো পৃষ্ঠা আর কি। আচ্ছা, আরও একটি গল্প পাচ্ছি, অন্ধকার ব্যালকনি, ভগীরথ মিশ্র লিখছেন এই গল্পটি। আমি এই পত্রিকাটি কলেজ স্ট্রিটে পাইনি, এই পত্রিকাটি নিয়েছি একশো টাকা দিয়েই কিনতে হয়েছে আমাকে, কোনো রকম ছাড় ছাড়া এই পত্রিকাটি কিনেছি আমি শিয়ালদা স্টেশন থেকে। এখানে পাচ্ছি আরও একটি গল্প, দেখে নাও, ঝুড়ি বট। এখানে পাচ্ছি নলিনী বেরার একটি গল্প, কুসুম। দেখছো আরও একটি গল্প। এখানে একটি নিবন্ধ দেখতে পাচ্ছ। পাচ্ছি আরও একটি গল্প, ছন্দা বিশ্বাসের লেখা পায়ের শব্দ, এটিও একটি গল্প। দেখছো উত্তরণ, রুমি বন্দ্যোপাধ্যায় লিখছেন এই গল্পটি। পাচ্ছি আরও একটি গল্প, নিজেকে হারিয়ে খুঁজি, দেখতে পাচ্ছ। পাচ্ছি আরও একটি গল্প, ইচ্ছে পাখি, দেখে নাও। সুদীপ সরকারের এই গল্পটা দেখতে পাচ্ছ। এখানে কবিতার পাশাপাশি দেখতে পাচ্ছ একটি গল্প, প্যাকেজ, সকাল সকাল গরম ভাত, হ্যাঁ হ্যাঁ গল্প, সম্বুদ্ধ দত্তের। আচ্ছা, এটি একটি রহস্য গল্প, লকডাউনে খুন। এখানেও একটি গল্প আমরা পাচ্ছি, ফুলের ভাষা, অম্লান কুমার ঘোষ লিখছেন। একটি নিবন্ধ দেখতে পাচ্ছি যেটি দেবব্রত সমাদ্দার লিখছেন। দেখছো আরও একটি গল্প, দেখে নাও। এখানে দেখছো একটি নিবন্ধ, সুপর্ণা দেবের লেখা। রয়েছে বিজ্ঞান, সিসিলিয়া পেইন, দেখো কৃষ্ণা রায় লিখছেন একটি। পাচ্ছি ভ্রমণ, সুব্রত সরকার লিখছেন। এই গল্পটি পাচ্ছ।
এখানে আরও একটি গল্প তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। এখানে একটি নিবন্ধ দেখতে পাচ্ছ, দেখে নাও। রয়েছে একটি ভ্রমণ, তারপর রাজনীতি, এখানেও একটি রাজনীতি বিষয়ে লেখা হচ্ছে, লিখছেন দেবাশিস দাস। আর খেলা দিয়ে শেষ হচ্ছে এই শারদীয় দৈনিক স্টেটসম্যানসের চোদ্দোশো বত্রিশের এই পূজাবার্ষিকী। তো এই পত্রিকাটির শেষ পৃষ্ঠার সংখ্যার দিকে যদি চোখ রাখি তাহলে দেখব এই দুশো ধরে নাও চল্লিশটি পৃষ্ঠা আছে। তো দুশো চল্লিশটি পৃষ্ঠায় মোড়া এই দৈনিক স্টেটসম্যান শারদীয় চোদ্দোশো বত্রিশ আমি এই প্রথম কিনলাম। তোমরা জানাও তোমাদের কেমন লাগলো। আর যদি এই পত্রিকাটি তুমি কিনতে চাও তাহলেও জানাও কেন কিনতে চাও, কোন বিষয়ের জন্য কিনতে চাও, গল্প, প্রবন্ধ না খেলা ইত্যাদি সব কিছুই রয়েছে। তো এই ছিল দৈনিক স্টেটসম্যান শারদীয় চোদ্দোশো বত্রিশ। কেমন লাগলো ভিডিওটি প্লিজ জানাও কমেন্ট সেকশনে। আর যদি বলি এদের পৃষ্ঠার মান তাহলে বলবো অসাধারণ, মনে হবে যেন একটা বই নিয়েছো তুমি হাতে। একশো টাকা মূল্যের এই পত্রিকাটি কেনাই যায়, গল্পের জন্য তো কেনাই যায় ডেফিনেটলি। তো তুমি যদি এই পত্রিকাটি কিনে থাকো তাহলে জানাও কমেন্ট সেকশনে। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.